প্রথমে আমরা পার্কে ঢুকেই কিন্তু আমরা দেখতে পাবো মঙ্গল পান্ডের যে ছবিটা রয়েছে, খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন, সুন্দর দেখতে পাচ্ছেন, মাইন্ড ব্লোয়িং একেবারে, খুব সুন্দর। হ্যাঁ, সাইকেলের টায়ার দিয়ে বা রিং দিয়ে কত সুন্দর করেছে। এই হলো এই গঙ্গা কিন্তু রয়েছে, আর এই গঙ্গার ধারে একটা সুন্দর একটা মন্দির রয়েছে, দেখুন আপনাদের এই যে এরকম ছোট ছোট সেট কিন্তু করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন গঙ্গার ধারে। চলে এসেছি চিড়িয়া মোড় থেকে, ঠিক বাঁ দিকে কিন্তু আমরা চলে এসেছি চিড়িয়া মোড় থেকে। বাঁ দিকে গেলে কিন্তু মঙ্গল পান্ডের যে মাঠটা কিন্তু আমরা দেখতে পাবো। তো আমার সঙ্গে আছে এই যে সাদ্দাম আছে, আর সব কিন্তু রয়েছে, এই যে আরও আছে, এই যে সবাই কিন্তু আছে।
বুড়ু আছে, বুড়ু।
আমরা আমরা কিন্তু মঙ্গল পান্ডে মাঠটা কিন্তু আমরা ভিজিট করছি। তো চলুন আপনাদের সঙ্গে কিন্তু তুলে ধরছি মঙ্গল পান্ডে মাঠটা। তো দেখতে থাকুন ভিডিও, সঙ্গে থাকুন। ব্যারাকপুর চিড়িয়া মোড়, এই যে চৌমাথা, আমরা যাবো লেফট সাইডে মঙ্গল পান্ডে মাঠ, এখানে পুজো হচ্ছে।
তার মানে এখানে আর
এইখান থেকে মোটামুটি পাঁচ সাত মিনিটের রাস্তা রয়েছে মঙ্গল পান্ডে মাঠ। তো চলুন সঙ্গে থাকুন। এই দেখতে পাচ্ছেন এই চলে এসেছি মঙ্গল পান্ডে মোড়। এইখান থেকে জাস্ট লেফট সাইড নিতে হবে এই মঙ্গল পান্ডে মঙ্গল পান্ডে ময়দানে যাওয়ার জন্য কিন্তু আমাদের এই রোডটা ধরে নিতে হবে। চিড়িয়া চিড়িয়া মোড় থেকে আমরা লেফট লাইট লেফট টার্ন নিয়েছিলাম এবং লেফট টার্ন নেওয়ার পরে আবার একটা লেফট টার্ন নিয়েছি। এখান থেকে কিন্তু আমরা মঙ্গল পান্ডের যে উদ্যান রয়েছে, যে মাঠ রয়েছে, সেই মাঠের দিকে কিন্তু যাচ্ছি। আর আমার বন্ধুরা যাচ্ছে কিন্তু সামনে, ওই যে দেখতে পাচ্ছেন বেশ ভালো এখানে ঐতিহাসিক জিনিস, ব্রিটিশ পিরিয়ডের যেসব ব্রিটিশরা যা করে গেছিলো সেগুলো কিন্তু আমরা এসে অনেক দেখতে পাচ্ছি। এখানে প্রচুর এই ব্যারাকপুরের চতুর্দিকে কিন্তু সব ব্রিটিশের ছোঁয়া লেগে রয়েছে চারিদিকেই কিন্তু। আমি যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু দেখতে পাচ্ছি ব্রিটিশের তৈরি করা বিভিন্ন স্থাপনা কিন্তু আমার চোখে পড়ছে। আর পুরোটাই কিন্তু একেবারে ব্রিটিশের অধীনে ছিল এই ব্যারাকপুর এক সময়। এটা হচ্ছে Swami Vivekananda state police academy, খুব সুন্দর এটা দেখতে পাচ্ছেন। এদিকটা এদিকে যেতে হবে কিন্তু তো আমরা চলে এসে দেখতে পাচ্ছেন mangal pandey park Barrackpore. আমাদের মোটামুটি হেঁটে এসেছি আমরা চিড়িয়ামোড় থেকে, ওই মিনিট কুড়ি মতো সময় লেগেছে। তো আপনারা যখন হেঁটে আসবেন, ওই যদি হেঁটে আসেন মিনিট পনেরো কুড়ি সময় লাগবে, কিন্তু বেশ সুন্দর। এর সামনে রয়েছে কিন্তু মঙ্গল পান্ডে মাঠ। চলুন মঙ্গল পান্ডে মাঠে গিয়ে আপনার একটা ব্রিটিশ আমলের সেই লাইট হাউস টাইপের কিছুটা দেখা যাচ্ছে। এই যে কি অবস্থা দেখুন, গাছে ঢেকে গেছে চারিদিকে। আর এই হলো গেট। হ্যাঁ, এখানে কিছু নিয়ম কানুন রয়েছে, এই দেখতে পাচ্ছেন।
সপ্তাহ দুবার মূল্য লাগবে ধরে নিয়ে এখন আটটা বাজেনি তো।
সকাল আটটার পর সকালে প্রবেশের জন্য প্রবেশ মূল্য লাগবে, মানে আমরা কিন্তু আটটার আগেই এসেছি, তাই জন্য আমাদের কোনো প্রবেশ মূল্য লাগবে না। কিন্তু আটটার পরে যারা আসবেন তাদের কিন্তু প্রবেশ মূল্য লাগবে এই মঙ্গল পান্ডে মাঠে, এই পার্কে। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। আমরা কিন্তু এই মাঠে প্রবেশ করছি। চলুন, প্রশাসনের যারা রয়েছে এখানে কিন্তু অনেক রকম ট্রেনিং বা শরীরচর্চার মাধ্যমে তারা এইসব জায়গায় আসে, এসে শরীরচর্চা করে। সেই জন্য আটটার আগে কিন্তু এখানে এসবগুলো চলতে থাকে। তো আটটার পরে কিন্তু এগুলো হয় না, তখন কিন্তু পাবলিক সেক্টর হয়ে যায়, পাবলিক জোন হয়ে যায়। সেই জন্য টিকিট লাগে। কিন্তু টিকিট মূল্যটা আমি পরে আপনাদের জেনে জানাবো। এই যে পার্কটা এদিক থেকে শুরু হয়ে গেছে, আর সামনেই রয়েছে কিন্তু গঙ্গা নদী, দেখতে পাচ্ছেন। তো চলুন সমস্ত বিষয়টা আপনাদের জানাবো, দেখতে থাকুন ভিডিও। আর মন্দির দেখতে পাচ্ছি সামনে, এই হলো এই গঙ্গা কিন্তু রয়েছে, আর এই গঙ্গার ধারে একটা সুন্দর একটা মন্দির রয়েছে, দেখেন আপনাদের দেখাই। আর এই হলো মঙ্গল পান্ডের পার্কের মধ্যে ঢুকেই কিন্তু দেখতে পাবেন এই সুন্দর মন্দিরটা। তারপরে রয়েছে কিন্তু ঘাট, এই যে সবাই কিন্তু স্নান করছে, বেশ সুন্দর একটা পরিবেশ কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা এসেছি প্রায় সাতটা সাড়ে সাতটা নাগাদ। দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশটা অসাধারণ পরিবেশ, অসাধারণ পরিবেশ। সবাই স্নান করছে এখানে খুব সুন্দরভাবে এই মঙ্গল পান্ডে মাঠে, অসাধারণ সুন্দর।
হ্যাঁ, ঢুকতে হবে, সকাল আটটার মধ্যে ঢুকতে হবে।
একটু গঙ্গার জল স্পর্শ করে নিই, মা গঙ্গা, জয় গঙ্গা।
জয় গঙ্গা। চলো ঠিক আছে, সাদ্দাম কি করছিস? চলুন আমরা অন্য অন্য পার্টে আপনাদের দেখাই। এই মন্দির, পিছনে যে মন্দির আর এই গঙ্গা আপনারা দেখার পরে চলে আসবেন পার্ক ভিজিট করার জন্য। এই সামনেই কিন্তু বাঁদিকে রয়েছে পার্ক। চলুন পার্কটা আপনাদের দেখাই। এই mangal pandey park খুব সুন্দর, আগে ছোট একটা ভিডিও, তো চলুন দেখাই। এই পার্ক আমরা কিন্তু ঢুকে যাচ্ছি এখান দিয়ে। আরে মাত রাখনা, লেগে যায়। আমরা পার্কে ঢুকে কিন্তু আমরা দেখতে পাবো মঙ্গল পান্ডের যে ছবিটা রয়েছে, খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মঙ্গল পান্ডের এই মূর্তিটা কিন্তু করা রয়েছে। আর মঙ্গল পান্ডের বিষয়ে কিন্তু এখানে কিছু লেখা রয়েছে, আমি দেখাচ্ছি। এই হচ্ছে সেই সুন্দর আমাদের বীর যোদ্ধা, স্বাধীনতা সংগ্রামী। তো মঙ্গল পান্ডের এই মূর্তিটা আমরা দেখতে পাচ্ছি। আর এই রয়েছে মঙ্গল পান্ডের কিছু কথা যেখানে লেখা রয়েছে মঙ্গল পান্ডে, তার ইতিহাসটা সম্পন্ন কিছুটা লেখা রয়েছে এখানে। তো এটা দেখে আপনারা চলে যাব পার্কের পরবর্তী অংশে। এই গঙ্গার সামনে, গঙ্গার ধার দিয়ে কিন্তু পার্কটা খুব সুন্দর। চলুন দেখাচ্ছি আপনাদের। এই একদম গঙ্গার মনোরম পরিবেশের ধারে কিন্তু এই পার্ক। এই যে এরকম ছোট ছোট সেট কিন্তু করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন গঙ্গার ধারে। এই যে সাদ্দাম বসে আছে, এই যে সাদ্দাম বসে রয়েছে। এরকম গঙ্গার ধারে কিন্তু প্রচুর কিন্তু গঙ্গা ওর কিন্তু এরকম সেট করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে এদিকে গঙ্গা দেখতে পাচ্ছেন, এই যে গঙ্গা। আর এরকম গঙ্গার ধারে ধারে এই পার্কে বসে গঙ্গাটিকে উপভোগ করার একটা সুযোগ রয়েছে। এরকম ছোট্ট ছোট্ট সেট রয়েছে এবং এদিকে রয়েছে পার্ক, খুব সুন্দর পার্ক। এদিকে শরীরচর্চা বিষয়ের কিছু ইনস্ট্রুমেন্ট রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। চলুন দেখায় যতটা সম্ভব ছোট করে। আর একটা বট গাছ দেখুন, কত বড় বট গাছ, ওরে কি অসাধারণ বট গাছ দেখুন, এই বিশাল বড় বট গাছ এখানে সাজিয়ে রাখা রয়েছে এখানে, খুব সুন্দর বিশাল বড় বট গাছ।
এই যে এখানে ওদিকে আরও কিছু রয়েছে, চলুন ওটা অনেকে অনেক কিছু রয়েছে, চলুন দেখাই আপনাদের। খুব সাজিয়ে গুছিয়ে রাখা রয়েছে কিন্তু এই মঙ্গল পান্ডে, mangal pandey park. মানে এত সুন্দর লাগছে বলবো কি, খুবই সুন্দর লাগছে। এই জায়গাটার ভিতরে অনেক অ্যানিমেলস রয়েছে কিন্তু, যেটা এখন বন্ধ রয়েছে, কারণ সকালবেলা আমরা সাড়ে সাতটা নাগাদ আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। বেশ কিন্তু সাজানো গোছানো আছে কিন্তু পার্কটা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। একটা জিরাফ রয়েছে বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য, খুব বড়, যেন গাছের পাতা খাচ্ছে এমন একটা দৃশ্য এখানে দেখা যাচ্ছে। এই গাছের পাতা খাচ্ছে যেন জিরাফ, খুব ভালো লাগছে দৃশ্যটা বেশ। আর এদিকটা চলে আসলে দেখবেন চিলড্রেন পার্ক, বাচ্চাদের জন্য যে পার্ক রয়েছে এইটা কিন্তু এখানে। আর বেশ সুন্দর বাচ্চাদের খেলার ইনস্ট্রুমেন্ট রয়েছে অনেক কিছুই, দোলনা অনেক কিছুই রয়েছে কিন্তু এর মধ্যে। আর একটা এখানে কি আছে এটা দেখি, এটা সেটা বিল্ডিং আছে, এটা কি building? Grand Memorial school, অনেক খুব সুন্দর লাগছে এটা। এটা ব্রিটিশ পিরিয়ডের তৈরি, এটা দেখেই বোঝা যাচ্ছে ব্রিটিশ পিরিয়ডের তৈরি এটা। আর এদিকে অনেক কিছু রয়েছে বাচ্চাদের, যেরকম থাকে চিলড্রেন পার্কে বাচ্চাদের ছোট ছোট জিনিস, অনেক খেলনারও অ্যাক্টিভিটিস রয়েছে কিন্তু এখানে প্রচুর।
মা তার বাচ্চাকে ধরে রেখেছে ওপরের দিকে করে। খুব সুন্দর একটা ড্যামি মডেল, খুব ব্যাপার, খুব সুন্দর, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানে সেই বাচ্চাদের যেগুলো থাকে আর কি অ্যাক্টিভিটিসগুলো, স্লিপ, দোলনা, অনেক কিছুই রয়েছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কিছু রয়েছে, প্রচুর অ্যাক্টিভিটিস রয়েছে। এই একটা মডেল দেখুন কি সুন্দর, এটা কিন্তু সেই ব্রিটিশ পিরিয়ডের সেই টাওয়ার হাউস টাইপের কিন্তু, অসাধারণ অসাধারণ, এটা ব্রিটিশ পিরিয়ডের জিনিস। পার্কে আপনারা যখন আসবেন, আপনাদের একটু জানিয়ে রাখি, এই পার্কে কিন্তু মোটামুটি আটটা থেকে যদি আপনার এই বলেন পাঁচ আটটা থেকে পাঁচটা পর্যন্ত কিন্তু খোলা। আর টিকিট প্রাইসটা বলি, টিকিট প্রাইস কিন্তু পঞ্চাশ টাকা। হ্যাঁ, টিকিট প্রাইস পঞ্চাশ টাকা। আর সকাল আটটা থেকে বিকেল পাঁচটা এবং ছটা থেকে রাত আটটা, এই কিন্তু এই ওপেনিং টাইম। তো ভিডিও আজকে ভিডিও আজকের মতো এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে আপনারা আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।